বোঝাটা নিয়ে চলেছে সেই ছেলেটা। এই বোঝা দুটো আমাদের সংসারের বোঝা। সংসারে আমরা কত কর্ম করে বেড়াই, এই সংসারটাকে বহন করার জন্য স্ত্রী পুত্র সবাইকে ঘর বাড়ি মেনটেনেন্স করার জন্য আমরা কত কর্মটাই না করে বেড়াই। কিন্তু পারের ডাক যখন আসে, আমরা যখন ইহপারের মায়া ত্যাগ করে ওই পারে চলে যাই, যখন আমাদের বিচার হয়, তখন কি তোমার পাপের ফল কেউ কি নেবে? নেবে না।
আহা।
দস্যু ছিল রত্নাকর। রত্নাকর যিনি পরে ঋষি বাল্মীকি হয়েছিলেন, দস্যু ছিলেন, মানুষ মারত, খুন পর্যন্ত করত, লুটে পুটে নিত ওই জঙ্গলের মধ্যে দিয়ে যারা যেত। কেন? তার একার জন্য কি? না না, তার একার জন্য নয়। কারণ তার পিতা মাতাকে সেবা দিতে হবে, তার জন্য অর্থের প্রয়োজন। তার স্ত্রী, তাকে যে সোনার জিনিস দিতে হবে, স্ত্রীকে ভরণ পোষণ করতে হবে, তাই তো সে জঙ্গলের মধ্যে দস্যুবৃত্তি বেছে নিয়েছিল।
হরি বল।
একদিন সেই পথে নারদ ঋষি চলেছিল। নারদ ঋষিকে সামনে দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে ওই দস্যু রত্নাকর কি করলো, গাছের মধ্যে লতা পাতা দিয়ে বেঁধে ফেললো আর বললো, তোমার কাছে যা সর্বস্ব আছে আমায় দিয়ে দাও। নারদ ঋষি বলল, আরে তুমি তো দস্যুগিরি করার জন্য জন্ম নাওনি, তোমাকে তো পাঠানো হয়েছে কর্ম করার জন্য। বেশ, তুমি, আমি তো ঋষি, আমার কাছে আর কি পাবে, তবু যা আছে তোমায় দেব, কিন্তু তুমি জিজ্ঞাসা করে এসো তোমার বাড়িতে তোমার পিতামাতাকে, তুমি যেই অন্যায় কর্ম করছো, এত পাপ করছো, এই পাপ কর্মের ফল তারা নেবে কি না? বললো, কেন নেবে না? আমি তাদেরকে খাওয়াচ্ছি পড়াচ্ছি, তারা কেন নেবে না? বললো, যাও বাড়িতে যাও। বলে, বাটা তুমি তাহলে পালিয়ে যাবে, ধান্দা মারছো। বলে, না, আমাকে তো তুমি বেঁধে রেখেছো, আমি কি করে পালাবো? বাড়ি চলে এলো, পিতা মাতাকে জিজ্ঞাসা করলো, পিতা মাতা, আমি যে অপকর্ম করছি, আমার যে পাপের বোঝা বেড়ে যাচ্ছে, তাহলে তোমরা কি এই পাপের ফল নেবে? বলে, মাথা খারাপ, তুই যখন ছোট ছিলিস তোকে মানুষ করেছি আমরা, আজ আমরা বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছি, আমাদেরকে ভরণ পোষণের দায়িত্ব তোর। বলল তাই নাকি? বলল হ্যাঁ। বেশ, গেল নিজের স্ত্রীর কাছে, কি গো তোমাকে যে এত ভালো ভালো সোনার জিনিস লুটে পুটে এনে দিচ্ছি, ভালো মন্দ খাবার খাওয়াচ্ছি, তাহলে আমার পাপের, না না একটু আগে তুমি তোমার বাবা মাকে জিজ্ঞাসা করেছো, আমি শুনেছি, আমি তোমার পাপের ফল নিচ্ছি না।
হরি বল।
তাহলে তাহলে কি করবে তোমার পাপটা নিয়ে? তুমি দেখো, তুমি চিন্তা করো। ফিরে এলো রত্নাকর, ফিরে এলো, এসে বলল, ও হে যোগীবর, ও হে ঋষিবর, আমার তো পাপের ফল কেউ নেবে না। বললো হ্যাঁ। বল মরা, সে বলতে পারে না। বল রাম, সে বলতে পারে না। এখানে বসে বসে ওই মরা রাম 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 করতে থাক। সাধু সঙ্গের প্রভাবে সেই দস্যু বাল্মীকি দস্যু রত্নাকর হয়ে গিয়েছিলেন বাল্মীকি ঋষি। আজ এই পাপের বোঝাটা নিয়ে চলেছে কে? সেই ছোট্ট ছেলেটা জমিদারের দুটো বোঝা নিয়ে চলেছে আর গুনগুন করে গান করতে করতে যাচ্ছে। হেলাতে জীবন কাটাইও নায়া, ভজ ভজ শ্রীকৃষ্ণ চরণ।
হেলাতে জীবন কাটায় না আর, ভজ ভজ শ্রীকৃষ্ণ চরণ।
হেলাতে জীবন অনেক তুমি জপ করে তপ করে অনেক জন্ম ঘুরে ঘুরে পেয়েছো এই মনুষ্য জন্ম। হ্যাঁ, এই মনুষ্য জন্ম পাওয়ার পূর্বে আমাদেরকে বৃক্ষ হতে হয়েছে, জলজ প্রাণী হতে হয়েছে, আমাদেরকে আমাদেরকে পশুজনিতে জন্ম নিতে হয়েছে। হ্যাঁ, অনেক জন্ম ঘুরে ঘুরে তবে আমরা মনুষ্য জন্ম পেয়েছি। কিন্তু এই মনুষ্য জন্ম পেয়ে তুমি হেলায় ফেলায় কাটিয়ে দিলেই, হ্যাঁ, ছেলে আমার, বউ আমার, ঘর আমার, বাড়ি আমার, গাড়ি আমার, সবই আমার, শুধু আমার আমার করে কাটিয়ে দিলে জীবনটা। কোনোদিন কি চিন্তা করে দেখেছো সবই যদি আমার, আমি তবে কার? হেলাতে জীবন কাটাইও নায়া, ভজ ভজ শ্রীকৃষ্ণ চরণ।
হেলাতে জীবন কাটাইও না আর, ভজ ভজ শ্রীকৃষ্ণ চরণ।
কর্মগুণে মানুষ হয় দেবতা, আবার কর্মগুণে মানুষ হয় শয়তান। এমন কিছু কর্ম করো না যে কর্ম করার ফলে তোমাকে সবাই দুচ্ছাই করবে, তোমাকে সবাই শয়তান রূপে অভিহিত করবে। হ্যাঁ গো, আজ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নেতাজি সুভাষচন্দ্র বসু, ছোট্ট ছেলে ক্ষুদিরাম, কত নাম বলবো, রবীন্দ্রনাথ ঠাকুর, আহা, মনুষ্য রূপে তারা জন্ম নিয়েছিল, কিন্তু আজ তারা দেবতার আসন পেয়েছে। হ্যাঁ হ্যাঁ, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, তিনি তো মনুষ্য রূপে জন্ম নিয়েছিলেন, কিন্তু তিনি স্বয়ং মাকে পেয়েছিলেন, যোগমায়া মহামায়া মাতা কালীকে পেয়েছিলেন। আজ তাকেও সবাই দেবতার আসনে বসিয়েছে। কর্মগুণে মানুষ হয় দেবতা, আবার কর্মগুণে মানুষ হয় শয়তান।